শেষ কয়েক মাসে ইরান যেভাবে গোটা বিশ্বকে একের পর এক চমক দিচ্ছে সেটা সত্যি অবাক করার মতো। সামরিক প্রযুক্তির ক্ষেত্রে তারা যে কতটা দ্রুত এগিয়ে যাচ্ছে এখন আর তা বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। সম্প্রতি তারা যে নতুন ড্রোনটি সামনে এনেছে, বিশ্লেষকদের ভাষায় এটি যেন এক ধরনের সুপার ড্রোন। এটি শুধু একটি সাধারণ ড্রোন নয়, বরং ইরানের সামরিক শক্তি কেমনভাবে বৃদ্ধি পাচ্ছে তার বড় একটি প্রমাণও বলা যায়। গত কয়েক মাসে মনে হচ্ছে ইরান আরও শক্তিশালী হয়ে উঠেছে। তারা নতুন মিসাইল প্রোগ্রাম দেখাচ্ছে, সুপারসনিক ফাইটার জেট পরীক্ষা করছে, আবার কখনো নতুন স্যাটেলাইট মহাকাশে পাঠাচ্ছে। আর এবার সবকিছুকে ছাড়িয়ে গিয়েছে এই সুপার ড্রোন। এই ড্রোন সাধারণ ড্রোনের তুলনায় সম্পূর্ণ আলাদা। এটি প্রায় ৮০০ কিলোমিটার গতিতে উড়তে পারে এবং ১৫০ কেজি পর্যন্ত বোমা বা মিসাইল বহন করতে সক্ষম। এমন শক্তিশালী ড্রোন বানানোর পেছনে রয়েছে একটি বিশেষ আন্ডারগ্রাউন্ড ফ্যাক্টরি। সাধারণ কোনো ফ্যাক্টরি নয়, মাটির প্রায় ২০০ মিটার নিচে তৈরি এক গোপন ল্যাব। এর মূল উদ্দেশ্য হলো বাইরের কোনো দেশ যেন স্যাটেলাইট দিয়ে সহজে বুঝতে না পারে যে এখানে কী ধরনের সামরিক প্রযুক্তি তৈরি হচ্ছে। আসলে মাটির নিচে সামরিক প্রযুক্তি তৈরির এই পদ্ধতিতে ইরান আগেই পরিচিত। তাদের মিসাইল তৈরির ল্যাব, মিসাইল সংরক্ষণাগার সবই মাটির নিচে বিশেষ বাংকারে রাখা থাকে। কারণ একটাই, বাইরের দেশের গোয়েন্দা নজরদারি থেকে নিজেদের পরিকল্পনা লুকিয়ে রাখা। কিন্তু ইরানের এই নতুন ড্রোনটি তাদের আগের কামিকাজি সিরিজের ড্রোনগুলোর তুলনায় আরও উন্নত প্রযুক্তিতে তৈরি। কামিকাজি ড্রোনগুলো ইতোমধ্যে আন্তর্জাতিক বাজারে আলোচনায় এসেছে, কারণ রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীনের মতো দেশগুলো এসব ড্রোন কিনছে। ইরানি বিজ্ঞানীরা আগের যেসব ড্রোন যুদ্ধক্ষেত্রে ধরা পড়েছিল সেসব থেকে পাওয়া তথ্য কাজে লাগিয়ে নতুন এই সিরিজটি আরও উন্নতভাবে তৈরি করেছে। বিশেষ করে ৪ মাস আগে ইসরায়েলের আকাশে পাঠানো কয়েকশত ড্রোনের বেশিরভাগ ইসরায়েলের আয়রন ডোমের ছোড়া মিসাইল দিয়ে মাটিতে নামিয়ে এনেছিল। এইবার ইরানের তৈরি ড্রোনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি শত্রুদের ভুল বা ফলস লোকেশন দেখাতে সক্ষম। অর্থাৎ শত্রুদের রাডার, সেন্সর বা এয়ার ডিফেন্স সিস্টেম এই ড্রোনটিকে ট্র্যাক করতে পারবে না। শুধু তাই নয়, ড্রোনটি নিজের প্রয়োজন অনুযায়ী দিক পরিবর্তন করতে পারে এবং শত্রু বুঝতেই পারবে না এটি ঠিক কোন দিক থেকে আসছে। ধারণা করা হচ্ছে এই ড্রোন প্রায় ৩,০০০ কিলোমিটার পথ একটানা অতিক্রম করতে সক্ষম। ইরানের এই খবর প্রকাশ হতেই পুরো মধ্যপ্রাচ্যের হাওয়া বদলে গেছে। কিছুদিন আগে আয়াতুল্লাহ খামেনি নিজে ঘোষণা করেছিলেন, ইরান এখন আর আগের মতো নেই।
بر سر اصل استقلال و ایستادگی و تقویت.
কেউ যদি ইরানের দিকে চোখ তুলে তাকায় তার পরিণতি ইতিহাস মনে রাখবে। ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন এই বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আগের মতো এখন ইরানকে নরমভাবে মোকাবেলা করার উপায় নেই, বরং নিজেদেরকে সুরক্ষিত করার পথ খুঁজতে হচ্ছে। নতুন এই ড্রোন কৌশল এবং প্রযুক্তি দিয়ে ইরান প্রমাণ করেছে তারা শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণেও কয়েক ধাপ এগিয়ে গেছে। ইরানের এই নতুন ড্রোনের ক্ষমতা শুধু সামরিক ক্ষেত্রেই নয়, রাজনৈতিক ক্ষেত্রেও বড় ধরনের প্রভাব ফেলেছে।
মধ্যপ্রাচ্যের দেশগুলো বুঝতে পারছে তাদের নিরাপত্তা ব্যবস্থাকে আপডেট করা ছাড়া উপায় নেই। ইরানের ড্রোন প্রযুক্তি মানে শুধু আকাশপথই নয়, স্থল এবং সমুদ্রপথেও তারা সহজেই আধিপত্য দেখাতে পারবে। এছাড়া এই ড্রোন শুধু বড় আকারের মিশনেই নয়, ছোট এবং সূক্ষ্ম অ্যাটাকেও ব্যবহারযোগ্য। আগের কামিকাজি সিরিজের মতো এটি শত্রুদের কিছু বুঝে ওঠার আগেই আক্রমণ করতে পারে। বেশ কিছু আন্তর্জাতিক মিডিয়া রিপোর্টে বলা হয়েছে, ইরানের নতুন এই ড্রোন তৈরির কাজ হয়েছে এমন একটি আন্ডারগ্রাউন্ড ফ্যাক্টরিতে যা স্যাটেলাইট থেকেও সহজে শনাক্ত করা যায় না। এসব বাংকার খুঁজে বের করা আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর জন্যও কঠিন, আর এ কারণে ইরানের সামরিক পরিকল্পনা প্রায় পুরোপুরি গোপন থাকে। এই প্রক্রিয়া শুধু ড্রোন তৈরির ক্ষেত্রেই নয়, বরং পুরো ইরানের সামরিক প্রযুক্তিকে আরও শক্তিশালী করে তুলেছে। বছরের পর বছর নিষেধাজ্ঞা আর চাপের মধ্যেও তারা নিজেদের সামরিক শক্তিকে উন্নত করার পথ খুঁজে নিয়েছে। ইরান এখন ধীরে ধীরে সামরিক প্রযুক্তিতে এমন এক অবস্থানে পৌঁছে যাচ্ছে যা কয়েক বছর আগেও কল্পনা করা যেত না। তাদের উন্নত ড্রোন, মাটির নিচে ফ্যাক্টরি, আক্রমণ কৌশল সব মিলিয়ে ইরান বর্তমানে এক আধুনিক, গোপন এবং শক্তিশালী সামরিক শক্তির উদাহরণ। তারা দেখিয়ে দিয়েছে প্রযুক্তি, পরিকল্পনা এবং গোপনীয়তা একটি দেশকে কতটা শক্তিশালী করে তুলতে পারে।